নমস্কার বন্ধুরা, Rangamati Rannagar আমি মিঠু। আজকে একটা সুন্দর রেসিপি নিয়ে এসেছি, আপনারা পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন আমি এই ফুলকপি দিয়ে কি বানাবো। তো বলেই দিই আমি Fulkopi roast বানাবো। তো পুরো ভিডিওটা না দেখলে বুঝতেই পারবেন না আপনারা, তো পুরো ভিডিওটা যেন দেখবেন আমার অনুরোধ রইল। এবার আমি ফুলকপিটা ধুয়ে নেব। এই Fulkopi roast বানাইতে গেলে কি কি উপকরণ লাগবে সেগুলো একটু দেখে নিন। লাগবে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, চিনি নিয়েছি অল্প, আদা আছে বেটে নেবো, কিশমিশ, কাজু, এটা মগজ, এইগুলো সবই আমি বেটে নেবো। একটা তেজপাতা নিয়েছি, নিরামিষ রান্না হবে তাই একটা ঢেলা নিয়েছি হিঙের, একটা শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দেবো, গোটা জিরে নিয়েছি, আর গরম মশলা আছে 4টে এলাচ, 4টে লবঙ্গ, একটু দারচিনি নিয়েছি, 1 চামচ গাওয়া ঘি, গরুর দুধ আছে, আর একটা ফুলকপি আমি নিয়েছি, 6টা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, ক্যাপসিকাম একটা, টমেটো আছে, ছোট ছোট টমেটো তাই 4টে 5টা নিয়েছি, ধনে পাতা কুচিয়ে নিয়েছি। রান্নাটা আমি সর্ষে তেলেই করব, এখানে সর্ষে তেল আছে, লবণ, আর আছে এখানে দই, টক দই, এটা টক দইটা ফেটিয়ে নেব। তো আপনারা পুরো ভিডিওটা দেখুন। এই ফুলকপিটা আমি কীভাবে রোস্ট বানাবো, আমি বানাবো না কিচ্ছু না, তো এই পুরো ফুলকপিটাই আজকে রোস্ট বানিয়ে দেখাবো আপনাদের। ফুলকপিটা আমি জলে ধুয়ে নিয়েছি, ঠান্ডা জলে। এবার এটাকে আমি একটু গরম জলে ভাপ দিয়ে নেব। আর দেখুন আমি ফুলকপিটা কিভাবে বানিয়ে নিচ্ছি। দেখুন ফুলের গোড়াটা আমি কেটে নিয়েছি। এবার এই পুরো ফুলটা আমি গোটাটাই রান্না করব। প্রথমে আমি গরম জল দিয়ে নেব, আর তার আগে আমি কি করছি দেখুন, ছুরিটা দিয়ে যাতে এই কপির গোড়াটা সিদ্ধ হয়ে যায় তার জন্য আমি ছুরি দিয়ে পুরোটাই কেটে কেটে নিচ্ছি।
ছুরিতে করে একটু কেটে কেটে নিলাম ভিতরটা, কিন্তু পুরো ফুলকপিটাই থেকে যাবে। আমি গরম জল ফুটিয়ে নিয়ে এসেছি। এবার এই ফুলকপিটা গরম জলের মধ্যে দিয়ে দেবো, যাতে পোকামাকড় থাকলে বেরিয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তাই গরম জলে থাক ভিজানো। গরম জল থেকে এবার তুলে নিই, 10 মিনিট হয়ে গেল ভিজিয়ে রাখা। এবার আমি জলটা মুছে নেবো। এই সাদা কাপড়টা দিয়ে জলটা মুছে নিয়ে দেখুন, স্ট্যান্ডটা আমি উনুনে দিয়ে দিলাম। এবার সাদা তেলটা আমি লাগিয়ে দিচ্ছি কপিতে। আপনারা বাটার দিতে পারেন বা সর্ষে তেলও দিতে পারেন। আমি হাতে করেই দিচ্ছি, আমার ব্রাশ নেই তাই। পুরো কপিটা ভালো করে তেল লাগিয়ে দিয়েছি। এবার আমি এই দেখুন উনুনে বসিয়ে দেবো, বেরিয়ে দিয়ে দিয়েছি। এই দেখুন Fulkopi roast বন্ধুরা অনেক রকম দেখেছেন বা খেয়েছেন। আজকে আমি কী রকমভাবে Fulkopi roast বানাই আপনারা দেখুন, পুরো ভিডিওটা যেন দেখবেন, এটাই আমার অনুরোধ। কপিটা আমি সেকে নিলাম বা ঝলসে নিলাম, এবার আমি নামিয়ে দিই। দেখুন আদাটা বেটে নিচ্ছি। এবার কড়াই বসিয়ে দিয়েছি, এবার সর্ষে তেল দিয়ে দিই। তেল গরম হয়ে গেছে, হিংটা দিয়ে দিই, একটা শুকনো লঙ্কা দিলাম, তেজপাতা দিলাম, কারি পাতা দিলাম, গোটা জিরে, এবার টমেটো কুচি দিয়ে দিই। এবার ক্যাপসিকামগুলো দিয়ে দিই। আদা বাটাটা দিয়ে দিই। টমেটো ক্যাপসিকামটা একটু নরম হয়ে যাক, ঢাকা দিয়ে দিই। এবার ঢাকাটা খুলে নিই। একটু নরম হয়ে গেছে ক্যাপসিকাম টমেটো। এবার আমি জিরে গুঁড়ো দিয়ে দিই, ধনে গুঁড়ো দিই, আর লঙ্কা গুঁড়ো। মশলাটা দিয়েছি, এবার একটু জল দিয়ে দিই। এবার মগজ বাটাটা দিয়ে দিই। এবার কাজু বাটা দিয়ে দিই।
এবার কিশমিশ পাতা দিয়ে দিই। এবার অল্প একটু ধনে পাতা দিই, অল্প একটু রেখে দিলাম ধনে পাতা, পরে কাজে লাগবে। এবার দইটা ফেটিয়ে দিয়ে দেবো, দইটা দিয়ে দিই। এই গ্লাসটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। সব শেষে বন্ধুরা এবার একটু গরুর দুধটা দিয়ে দিই। এবার লবণটা দিয়ে দিই, পরিমাণ মতো লবণ, একটু মিষ্টি দিয়ে দিই, চিনি 2 চামচ চিনি দিয়ে দেবো ছোটো চামচে। এবার 6টা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, দিয়ে দিই। গ্রেভিটা দেখুন ফুটতে শুরু করেছে। এবার আমি গ্রেভিটা তুলে নেব।
কড়াই এবার তেল দিয়ে দিই। তেলটা গরম হয়ে গেছে, এবার দেখুন ফুলকপিটা দিয়ে দিই। এবার গ্রেভিটা ঢেলে দিই। এবার ঢাকা দিয়ে দিই। ঢাকা দিয়ে অল্প আঁচে রান্নাটা হোক। 5 মিনিট হলো, আবার ঢাকাটা খুলে দেখি। এই দেখুন ফুটছে। এবার একবার ঢাকা দিয়ে দিই। 15 মিনিট হয়ে গেল, এবার ঢাকাটা খুলে নিই, দেখি রান্নাটা হয়ে গিয়েছে। দেখুন, হ্যাঁ, এবার ধনে পাতাটা দিয়ে দিই। গরম মশলাটা গুঁড়ো করে রেখেছি, দিয়ে দিই।
এবার ঘিটা দিয়ে দিই। ঘিটা জমে গিয়েছে, ঠান্ডার দিন বন্ধুরা। এই 3-4 দিন ধরে সমানে মেঘলা করে আছে, রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে, সকাল থেকে বৃষ্টিটা পড়েনি, কিন্তু এখন বৃষ্টি পড়ছে। আর এই বৃষ্টির দিনে এই গরম গরম ফুলকপি রোস্ট খেতে খুবই ভালো লাগবে। আপনারা এরকমভাবে বাড়িতে বানিয়ে খান আর কমেন্ট করে জানান আপনাদের কেমন লাগলো। লাইক শেয়ার করবেন অবশ্যই। এবার আমি একবার ঢাকা দিয়ে দিই, 5 মিনিট পর নামিয়ে দেবো। এবার তারপর পরিবেশনের পালা। এবার 5 মিনিট হয়ে গেল, নামিয়ে দিই। ফুলকপি রোস্ট হয়ে গেল দেখুন। এবার নামিয়ে দেবো কড়াই। দেখুন বন্ধুরা, ফুলকপি রোস্ট বানানো হয়ে গেল। আপনারা হয়তো ভাববেন যে পুরো ফুলকপিটা, গোটা ফুলকপি কি করে সিদ্ধ হবে, তো আপনাদের আমি কেটে দেখাই। এই দেখুন সিদ্ধ হয়ে গিয়েছে। এই দেখুন পুরো ফুলকপিটাই সিদ্ধ হয়ে গেছে, গোটা হয়েই আছে দেখুন, ভেঙেও যায়নি। একটু আমি আপনাদের ছাড়িয়ে দেখাই। দেখুন ফুলকপিটা কত সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। এই দেখুন, এই দেখুন। আপনারা বাড়িতে এভাবে বানিয়ে খান, কমেন্ট করে জানান আপনাদের কেমন লাগলো। লাইক শেয়ার করুন, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।